মা, ও মা, এবার বাপের বাড়ি আসিস নে মা, তুই শ্বশুর বাড়িই থাক। এবার বাপের বাড়ি আসিস নে মা, তুই শ্বশুর বাড়িই থাক। মর্তে মহিষাসুরের অত্যাচারে বাঁচবে না মা ঢাক, বাঁচবে না মা ঢাক। তুই শ্বশুর বাড়ি থাক মা, ও মা, তুই শ্বশুর ঘরেই থাক। তোর কাশফুলে আজ রক্তের দাগ, আগমনী সুরে আর্তনাদ। ওরা মাটির দুর্গা পুজো করে মা, অথচ ওদের মনের মধ্যেই পাপ। শ্বশুর বাড়ি থাক মা, ও মা, তুই শ্বশুর ঘরেই থাক। মর্তে দুর্গা ধর্ষিতা হয়, হারাই দুর্গা প্রাণ। দুর্গা মর্তে পায় না বিচার, জোটে শুধুই অসম্মান। তোর ঘরেও মেয়ে আছে মা, লক্ষ্মী সরস্বতী, ওদের আগলে রাখ মা তুই, ওদের আগলে রাখ। আসিস নে মা মর্তে এবার, তুই শ্বশুর বাড়িই থাক। মা, ও মা, তুই শ্বশুর বাড়িই থাক, এবার তুই শ্বশুর বাড়িই থাক।